নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমাদের রেসিপি সর্ষে পোস্ত বাটা দিয়ে ট্যাংরা মাছের ঝাল। তার জন্যে আমি সর্ষে আর পোস্ত আলাদা আলাদাভাবে বেটে নিয়েছি। তারপরে ট্যাংরা মাছে লবণ হলুদ মাখিয়ে ট্যাংরা মাছটা ভালো করে ভেজে নিয়েছি। বেশি ভাজবেন না, কিন্তু ঝালে মাছ ভাজাটা একটু কমই হয়। তারপর কড়াইতে সর্ষের তেল দিয়ে, অল্প একটু সর্ষের তেল দিয়ে 1 টেবিল চামচ মতো, তাতে কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি। কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে সর্ষে পোস্ত বাটা মাছের ঝাল খুব দারুণ লাগে খেতে। অবশ্যই আপনারা একবার বাড়িতে ট্রাই করবেন। ফোড়ন থেকে যখন সুন্দর একটি গন্ধ বেরোবে তখন এর মধ্যে দিয়ে দিতে, তেলের মধ্যে দিয়ে দিতে হবে পোস্ত বাটাটা। পোস্ত বাটাটা দিয়ে 3-4 সেকেন্ড মতো একটু ভালো করে নাড়িয়ে নিতে হবে। পোস্তটা থেকে যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ পোস্ত বাটাটা একটু তেলের মধ্যে ভালো করে নাড়িয়ে নিতে হবে। নাড়িয়ে নেওয়ার পরে এর ভিতরে দিয়ে দিতে হবে ট্যাংরা মাছগুলি। ট্যাংরা মাছগুলি দিয়ে ভালো করে পোস্ত বাটার মধ্যে ট্যাংরা মাছগুলি ভালো করে ভেজে নিতে হবে। তারপর এর মধ্যে পরিমাণ মতো লবণ ও হলুদ গুঁড়ো দিয়ে দেবেন। দিয়ে ভালো করে 3-4 সেকেন্ড একটু নাড়িয়ে তার মধ্যে দিয়ে দিতে হবে সর্ষে বাটার জলটা। সর্ষে বাটার জলটা আমি একটু ছেঁকে নিয়েছি। সর্ষে বাটাটা ছেঁকে নিলে মাছের ঝালটা ভালো লাগে খেতে, সর্ষের খোসাগুলো বেরিয়ে যাবে। সর্ষে বাটার জলটা ঢেলে দিয়ে মাছের ঝোলটা ফুটে উঠলে ভালো করে মাছের ঝোলটা ফুটিয়ে নিতে হবে। নামানোর আগে এর মধ্যে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে নিতে হবে। খুবই ভালো লাগবে খেতে। এইভাবে একবার সর্ষে পোস্ত বাটা দিয়ে ট্যাংরা মাছের ঝাল আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন। আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক ও সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।